ডেড সি সত্যি রহস্যে ঘেরা। প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত একে নিয়ে তাই জল্পনা কল্পনার শেষ নেই। ইতিহাস থেকে জানা যায়, গ্রিক লেখকরাই প্রথম এর নামকরণ করেছিলেন ডেড সি। আরব লেখকরা এর নাম দিয়েছিলেন পুঁতিময় গন্ধসাগর। আর আমরা যারা বাংলা ভাষী তারা একে বলি মৃত সাগর। বলে রাখা ভালো, এটি একটি হ্রদ যা জর্ডান ও ইসরায়েলের মধ্যে অবস্থিত। প্রায় 48 মাইল দীর্ঘ ও 3 থেকে 11 মাইল প্রস্থের এই মরুসাগর পৃথিবীর নিম্নতম জলভাগ। সমুদ্রপৃষ্ঠ থেকে 400 মিটার নিচে এর অবস্থান। এই সমুদ্রের দক্ষিণাংশ একবারেই অগভীর, কিন্তু উত্তরাংশের গভীরতা প্রায় 400 মিটারের মতো। ডেড সি অঞ্চলের আবহাওয়া শুকনো, সারা বছর প্রচণ্ড রোদ, বাষ্পীভবনের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি। বিপুল খনিজ পদার্থ যেমন লবণ, পটাশ, ম্যাগনেসিয়াম ক্লোরাইড ও ব্রোমিন দ্রবীভূত অবস্থায় এর পানিতে থেকে যাচ্ছে। ডেড সির পানির স্তর দুভাগে বিভক্ত। নিচের অংশকে বলা হয় ফসিল ওয়াটার বা জীবাশ্ম পানি। এ স্তরের বয়স হাজার হাজার বছর। ভূপৃষ্ঠ থেকে লবণ ও নানা রকম খনিজ পদার্থ এই সমুদ্রে এসে পড়ে। পশ্চিমে জুডিন পর্বতমালা আর পূর্বে শেয়ার পর্বতমালা এর দুই প্রাচীর। প্রাচীর দুটি পেরিয়ে বর্ষার মেঘ এই অঞ্চলে আসতে পারে না, এলেও তা কদাচিৎ। ফলে এখানে বৃষ্টি নেই বললেই চলে। গড় বৃষ্টিপাত প্রায় 50 থেকে 70 মিলিমিটার। সারা বছর দৈনিক তাপমাত্রা দাঁড়ায় 30 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস। গ্রীষ্মে কখনো কখনো সর্বোচ্চ তাপমাত্রা ওঠে 54 ডিগ্রি। আরেকটি বিষয় হলো, স্বাভাবিক সাগরের পানিতে যেখানে লবণের পরিমাণ থাকে 4 থেকে 6 ভাগ, সেখানে ডেড সিতে লবণের পরিমাণ 23 থেকে 25 ভাগ। তাই এর পানি পান করলে শুধু লবণাক্ততার জন্যই ক্ষতি হবে না, বরং ম্যাগনেসিয়াম ক্লোরাইডের কারণেও অসুস্থ করে ফেলতে পারে। পৃথিবীর সবচেয়ে লবণাক্ত জলাধার হলো এই মরুসাগর। ডেড সিতে বেশি পরিমাণ লবণ থাকায় জীববিজ্ঞানীরা ধরেই নিয়েছিলেন এখানে কোনো উদ্ভিদ বা প্রাণী বাঁচতে পারে না। সমুদ্রের পানি থেকে এই লবণাক্ততা প্রায় 6 গুণের বেশি। বহু প্রকার ও প্রচুর পরিমাণ খনিজ পদার্থ এর পানিতে ঘনীভূত থাকার কারণে ডুবে মরার ভয় নেই। ঘাড় মাথা সারাক্ষণ ভেসে থাকবে পানির উপর।
এসব খনিজ দ্রব্য খুবই মূল্যবান। হিসেব করে দেখা গেছে প্রায় ২০ লাখ টন পটাশ এই পানিতে দ্রবীভূত অবস্থায় রয়েছে, যা কৃত্রিম সার হিসেবে ব্যবহার করা হচ্ছে। জীবনের কোনো অস্তিত্ব নেই ভেবে এর নামকরণ করা হয়েছিল ডেড সি বা মৃত সাগর। কিন্তু সম্প্রতি জানা গেছে ডেড সিতেও আছে প্রাণের অস্তিত্ব। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন ডেড সির পানিতে এমন এক ধরনের জীবাণু উৎপাদন করা যাবে যা ধাতু নিষ্কাশনে কাজে লাগবে। কাজে লাগানো যাবে সৌরশক্তি ব্যবহারেও। আসলে ডেড সি এক অবর্ণনীয় চমক মানুষের জন্য। যারা কখনো ডেড সিতে গোসল করেনি তারা এর আশ্চর্য অভিজ্ঞতা উপলব্ধি করতে পারবে না কোনোদিনও। 1939 থেকে 1945 সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে এই এলাকার আশেপাশে বিভিন্ন ধরনের অনুসন্ধানী দল পাঠানো হয়েছিল, কিন্তু তারা তেমন কিছু আবিষ্কার করতে পারেনি। তবে 1946 এবং 47 সালে ডেড সির পার্শ্ববর্তী পাহাড়ে হিব্রু ও আরকান ভাষার শিলালিপি ও বাইবেলের কিছু পাণ্ডুলিপির খোঁজ পাওয়া গেছে। কিছুকাল আগেও জরিপের কাজ চালাতে গিয়ে ডেড সির দক্ষিণাংশের অগভীর পানির নিচে বিভিন্ন ধরনের প্রাচীন সভ্যতার নিদর্শন পাওয়া গেছে, যা সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে। ভবিষ্যতে ডেড সি যাতে মানুষের মঙ্গল বয়ে আনে, বিজ্ঞানীরা সেই জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম আরও রহস্য ও রোমাঞ্চকর ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি।